কোটি টাকা খরচা করে বিয়ে বাড়ি, কিন্তু বিয়ে তো রয়েছে আমাদের রাত্রিতে। দিনের বেলায় সূর্যের আলোতে ফটোজ ভিডিও নেওয়ার জন্য আর তার সাথে ডেকোরেশনের কাজ কতটা সুন্দর হয়েছে সেটা দেখার জন্যই আমাদেরকে পাঠিয়ে দিয়েছে এই জায়গাটাতে। মানে আজকে যেখানে বউ ভাত হবে। প্রত্যেক বছর নভেম্বর মাসে এই ডেটে আমি কিন্তু একটা করে বিয়ে বাড়ি কাটাই। যেমন আগের বছরে এই মাসে এই ডেটে আমার কাকার মেয়ের বিয়ে হয়েছিল। যারা তোমরা আমাকে এক বছর আগে থেকে দেখে আসছো তাদের মনে আছে।
আবার আমার বোনপোর বার্থডে হচ্ছে 9th November.
তাই ওর বার্থডে সময় কিন্তু আমরা ফ্যামিলির সবাই একসাথেই থাকি, কারণ বিয়েগুলো প্রত্যেকটা আমাদের খুব ক্লোজ রিলেটিভের বিয়ে। সন্ধ্যায় স্টলের জন্য যে খাবারগুলো হবে সেগুলো কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। তাই আমার খালু বললো, মানে বরের বাবা, যে চলো তোমাদেরকে একটু টেস্ট করিয়ে নিয়ে আসি। এই জায়গায় কিন্তু আমি এর আগেও এসেছি, কিন্তু সেটা সেই ছোটবেলায় যখন আমি আব্বার সাথে অনেক জায়গায় ঘুরতে যেতাম। তারপর তো বড় হলাম, পড়াশোনার চাপ, বাইরে থাকা, সেইভাবে তো এই জায়গাগুলো আর ঘোরাই হয় না। তবে আর বেশি টাইম কিন্তু এখানে থাকা যাবে না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদেরকে যে আবার রেডি হতে হবে। আর এই তো আজকে সন্ধ্যার বৌভাতের লুক আমার এটা। আমি কিন্তু বেশি জুয়েলারি কখনোই পরি না, তাই আজকে যেহেতু একটা নেকলেস পরেছি সেজন্য দেখো ইয়াররিং আমি আজকে পরি। এই সন্ধ্যাতেই আমার কিন্তু অনেক চেনা মানুষের সাথে আজকে দেখা হবে, যাদের সাথে আমার সচরাচর দেখাই হয় না। এরই মধ্যে নতুন বউ আর বর কিন্তু এসে গেছে। আর তোমরা কি জানো, এই প্রথম আমি বউয়ের মুখ দেখলাম। একা একা থাকতে থাকতে এমন অভ্যাস হয়ে গেছে যে রুম থেকে বের হতে ইচ্ছে করে না। যে কারণে একই বাড়িতে একই ফ্লোরে থেকেও বউকে সারাদিন আমার দেখাই হয়। আমি শুধু একবার করে খাওয়ার টাইমে বের হচ্ছিলাম আর তারপরে আবার রুমের মধ্যে। আমার দিদি এদিকে এত লাজুক যে ও ক্যামেরার দিকে তাকাবেই না। এরপর তোমাদেরকে দেখাবো আজকের সন্ধ্যার ধামাকা। এই এত সুন্দর বিয়ের সমাপ্তি কিভাবে হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। কারণ এরপর কনের বাবা, বরের বাবা, তার সাথে আমার বাবা, মা, মাসি, মামিরা সবাই মিলে ডান্স করবে, যেটা আমাদের কাছে অভাবনীয় একটা বিষয়।
আচ্ছা, ডান্স কি আর হবে? আর একটা হবে।
আমার মা মাসিদের লাইফের ফার্স্ট ডান্স এটা। ওরা ডান্স করে এত মজা পেয়েছে যে আমার বিয়েতে ডান্স করবেই সেটা ঠিক করে নিয়েছে। এভাবেই আমাদের বিয়ের পর্ব, তার সাথে আমার বিয়ের ভ্লগ, সমস্ত কিছু শেষ হলো। বাই।